আপনারই আব্বার সমস্যা? তো এখানে একটু আপনাদের এলাকায় মাছ ধরা দেখতেছি। কি মাছ পাইলো শরীফ ভাই? কতগুলা? কত, 1 কেজি হবে? তাই? আচ্ছা, আপনার বাসা কোন দিকে আপনাদের? কাছেই না? আচ্ছা চলেন আপনাদের বাসায় যাই। না আপনার আব্বা কি হয়েছে ঘটনাটা?
হয়েছে গেছে মাসের 29 তারিখ ওই যে গাছ থেকে পড়ে গেছে।
আচ্ছা, আল্লাহ, পিঠেও এক অবস্থা হয়ে গেছে, ভয়াবহ অবস্থা।
এই হয়েছে, এইটা সার্জারি করতে হইবে। আর এই হয়েছে অপারেশন। হ্যাঁ, এইটা হয়েছে অপারেশন।
পিঠেরটা দেখি,
দেখেন হয়েছে সার্জারি করতে হইবে।
এটা পিঠ শুয়ে থাকতে থাকতে এরকম ঘা হয়ে গেছে।
না, পিঠটা হয়েছে এই জায়গায় অপারেশন হয়েছে, মানে মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে।
ও মেরুদণ্ডের অপারেশন, আচ্ছা।
হুম। আর এইটা হয়েছে, হ্যাঁ, এটা শুইতে শুইতে এই সমস্যা হয়েছে, এখন এটা সার্জারি।
আর ওই নিচে যেটা হিপের উপরে দেখা যাচ্ছে ওটা আপনার শুয়ে থাকতে থাকতে ঘা হয়ে গেছে।
আর এই যে এটা, আর ওই সাইডেও আছে, শুধু এই সাইড না, ওই সাইডে আছে।
আল্লাহ, না না থাক, আর দেখতে হবে না। রাখেন রাখেন রাখেন। আজকে রান্না বান্না হয়েছে আপনাদের?
ব্যবস্থাটা হইতেছে ধরেন আমাদের।
রান্না বান্না করছেন আজকে কিছু?
করছি, আলু ভর্তা দিছি আর পানি ঢেলে আনছি, আর মেম্বারে দুটো চাউল দিলে খাইয়ে এখন খাইতেছি।
তাই এভাবে চলে?
এইভাবে চলতে আছে সংসার।
আরে আপনাদের তো এটাকে এত কষ্ট ছিল না এটা না হইলে।
না, কোনো কষ্ট না আল্লাহর ইচ্ছে, আমরা মানুষের দ্বারা যাইনি। আমি কোনো মেম্বারের দ্বারা চেয়ারম্যান দেখেন স্লিপের লাগেও যাইনি আল্লাহর ইচ্ছে। কেউ যে আমি বিরক্ত করিনি, আল্লাহ যেরকম রাখছিলে ভালোই রাখছিলে, কিন্তু এখন এককাল নিঃস্ব, আর কিছু নেই। কোনো মেম্বার চেয়ারম্যান বলতে পারবে না যে আমাকে দাঁড়াইয়ে বিরক্তি করছে, আমি যাইনি, কেউ কাছে যাইনি।
আচ্ছা ভাই, আল্লাহ খুব ভালোই রাখছিল,
পোলাগুলোর চাকরি আনলে চাকরিটাও গেছে,
কিন্তু
তাই
বাপের পিছনে ভাই দৌড়াদৌড়ি করে মনে করেন চাকরিটাও গেল।
পোলাগুলোর চাকরি নেই।
আল্লাহ যেভাবে রাখছিল ভাই আলহামদুলিল্লাহ ভালোই, মানে খাইলে খুব ভালোই আছিলাম। কিন্তু ব্যয়বহুল খরচ তো প্রায় ওই এর পিছনেই আপনার প্রায় 3.75 লক্ষ 4 লক্ষ টাকার মতো শেষ হয়ে গেছে অলরেডি।
কিসের চাকরি করতেন?
বহুত বেকারি হয়ে গেছি।
কিসের চাকরি করতেন?
আমি একটা ফার্নিচারের দোকান চাকরি করতাম ভালো
ভান্ডারেতে। আবার চাকরি নিতে পারবেন না চাইলে,
আল্লাহ জানে।
পারবো ভাই।
অনেক পিছু পড়ে গেছেন, পিছিয়ে গেছেন অনেক। হ্যাঁ, দোয়া রইল আপনার জন্য, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, ঠিক আছে মুরব্বী?
আচ্ছা, দোয়া করবেন।
আর দেখা যাক আমরা এই ভিডিওর মাধ্যমে কতদূর করতে পারি আপনাদের জন্য। আমাদের পক্ষ থেকেও সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনাদের জন্য। তো ভিডিও আপলোড একটু লেট হবে, ঠিক আছে? তো আপনারা একটু কষ্ট করে চলেন, দেখা যাক কিছু পারি কিনা।
আল্লাহ, এখন মাই বলা না খাই মরার কায়দা,
হ্যাঁ
না খাই মরার কায়দা, ডাক্তার টাক্তার তার দেখাইতে পারি না।
না, আল্লাহ কারো না খাওয়াই রাখে না, ঠিক আছে?
হ্যাঁ।
একভাবে না একভাবে চলে যায়।
হুম।
আপনি বলছেন এখনকার যে যুগ, এই যুগে আপনাকে না খাইয়ে থাকেন।
হ্যাঁ, আমার এই যুগে তো না খাইয়ে মানুষ থাকে না, এখন আমার তো থাকতে হয়। আমার কপাল খারাপ, এর লেগে আমার না খাইয়ে থাকা লাগে।
আমার শুনে খুবই খারাপ লাগছে আপনি এই যুগে না খাইয়ে থাকেন। ঠিক আছে, আমার কাছে
আমার ছোট বাচ্চা, এর লেগে আমি কাজ কামও করে খাইতে পারি না।
আপনি হঠাৎ আসছেন, ঠিক আছে, এই সময় আমার হাতে জনাব আনোয়ার সাহেবের টাকা থেকে 2000 টাকা ছিল। এই টাকাটা আপনি আপাতত রাখেন, ইমিডিয়েটলি বাসে যেয়ে বাজারঘাট করে ছোট আপনার একটা বাচ্চা আছে 1.5 বছরের, বাচ্চাটা নিয়ে আপনি আপাতত খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, খুবই খারাপ লাগছে আপনার কথাটা শুনে যে আপনি এখনকার যুগে এরকম না খাই থাকেন। ঠিক আছে,
আমার আমার তো এখন আপাতত পোলাটা পরীক্ষা দিয়ে যদি বাইরেতে পারে, আল্লাহর নাম লইয়া দোয়া করেন যেন রেজাল্টটা ভালো পায়, তাহলে কিছু।
ঠিক আছে, ইনশাল্লাহ। হাজবেন্ড এখন কি অবস্থা?
এখনো তো বিছানায় দুই পা ভাঙ্গা, এক পায়ে খাঁচা পরানো, আর এই ডান পায়ে ভিতরে রিং পরানো। এখন প্রতি মাসে একবার ডাক্তারের দ্বারা যাইতে হয়, এখনো চিকিৎসা চলতেছে, ঔষধ চলতেছে, অ্যান্টিবায়োটিক।
তাই
হ্যাঁ, এই অবস্থা। কেরেজ দিয়ে হাঁটতে পারে এখনো, এমনি হাঁটতে পারে না। এখনো চিকিৎসা আছে।
কি দিয়ে হাঁটা লাগে?
কেরেজ,
ও, এমনি হাঁটতে পারে না?
কেরেজ দিয়ে হাঁটতে না, ঔষধ খাওয়ানো হয়।
না, অ্যাক্সিডেন্ট করছে গত বছর
অ্যাক্সিডেন্ট করছে জানুয়ারিতে,
জানুয়ারিতে, কি প্রায় 1 বছর হচ্ছে।
প্রায় এক বছর হয়, 11 মাস।
আচ্ছা, আপনি বলছেন চিকিৎসা করতে সমস্যা হয় আপনার, এই নেন 5000 টাকা দিলাম জনাব আনোয়ার সাহেবের টাকা দিয়া, এটা আপনি দিয়ে আপনার স্বামীর চিকিৎসা ওষুধ টষুধ দেওয়ার জন্য খরচা করেন।
হ্যাঁ, চিকিৎসা সমস্যা।
আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছি ভালো আলহামদুলিল্লাহ।
কই আপনার ঘরের জন কই?
করে
বইছি ভাইয়া। নাচেন কেমন? আপনার শরীর স্বাস্থ্য কি অবস্থা?
ওই এখন আবার জ্বর কয়দিন ধরে, শরীরে কি যে অবস্থা বুঝি না। একটু বড় ধরনের ডাক্তার দেখাই দেখবো, বড় ধরনের ডাক্তার দেখাই দেখবো যে ডায়াবেটিস তো আছে, এখন জ্বর জ্বরিতে বন ভাই এনে বন
বাবা আপনি আমার কাছে যান প্রায় আজকে 1 মাস ধরে, আমি আপনার সময় দিতে পারতেছি না, আসতে পারতেছি না।
সময় বুঝি, এক জায়গা নেট করলে আরেক জায়গা চলে যাওয়া হয়
হয়, ব্যস্ত থাকেন। এবার এখন এই ডাক্তার দেখাইতে
না। ওইটা মনে করেন
তো এখন যারা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে একটু সবকিছু বলেন খুলা, যে কি ঘটনা, আপনার কেন অসুবিধা,
এখন দেখেন এখন আপনি যা ভালো হয় সেই দেখেন।
বিদেশের ব্যাপার তো কইছে আপনাদের সব বুঝাইয়া।
আরেকবার একটু বলতে হবে, আপনি একটু বলেন বিদেশের কথাটা আরেকবার বলেন।
আমি তো ওই ছেলে পাঠাইছি, হে টাকা পয়সা তো মার গিয়েছে, ওইখানে থুইয়াইছেন ওইখানে ওই বাড়ি।
হ্যাঁ,
ছেলে বিদেশ পাঠাইছেন, আচ্ছা,
এখন ওই হ্যাঁ, ছেলে বিদেশ পাঠাইছি। এখন ওই আমি তিন সিটের সমিতি এরপর সুদে টাকা আনিয়ে ধার কর্জ করে পাঠাইছি।
আস্তে খাওয়া
এখন ওই মালিকে তো পালাই গেছে যাওয়ার পরে, এখন হে তো আকামা দেয় না।
এনজিও থেকে টাকা তুইলা এখন ছেলের বিদেশ পাঠাইছেন, আশা করছিলেন ছেলে কামাই করে পাঠাবে টাকা, সেই
হ্যাঁ হ্যাঁ,
আবার ওইটা
টাকা দিয়ে আপনারা ভালো চলবেন বা যে এনজিওর টাকাগুলো ক্লিয়ার করবেন, কিন্তু ছেলে বিদেশ গেল ঠিকই, গিয়ে আর কোনো কাজকর্ম
আমি কিস্তি টানবো। হ্যাঁ হ্যাঁ,
ওই
হয় নাই।
ওই মালিকওয়ালাই যাই
পলাই যাই আর কি,
মালিক
আকামাটা।
আলগেই
পালাই গেছে কিন্তু কাজকর্ম পায় নাই।
না না, 3.5 লাখ টাকা।
এখন সে নিজেই আছে ওখানে ইয়া নাফসি ইয়া নাফসি, কারণ পালাই আছে, কারণ তার আকামা নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না আঁকা বানাই
পালাই আছে সে। সে এখন কাজ করবে কি, আপনার টাকা দেবে কি?
হ্যাঁ হ্যাঁ
এদিকে যে আপনি এনজিওর থেকে টাকাগুলো তুলছেন, এনজিও আপনার চাপ দিচ্ছে, দিচ্ছে কি না?
হ্যাঁ হ্যাঁ।
মনে হয় আমি বুঝতে পারছি আপনাদের সমস্যাটা, কিছু একটা বুঝতে পারছি। তার উপরে আচ্ছা, তার উপরে আবার আপনার হাজব্যান্ড অসুস্থ, একদিকে এনজিওর চাপ, একদিকে হাজব্যান্ড অসুস্থ।
আমি প্রায় 6 লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না হাজব্যান্ডের ডাক্তার দেখাবেন না এনজিওর কিস্তি পরিশোধ করবেন, সব মিলে আছেন আর কি পুরো একদম।
হয়। আমি এখন ওই সর্বদিক দিয়ে আর কি হারা হয়ে গেছি বুঝছেন, এই ছেলে বেড়াইয়ে।
ও
এখন ছেলে যদি বাড়ি থাকতে তবু দুইটা ইনকাম করতে, তবু যেরম হোক সেরম চলতাম।
আচ্ছা, এখন আপনার ছেলের সমাধান কি?
এখন ছেলে তো দেখি এখন কি করা যায়, এখন এনজিও টেনজিও শেষ করে এখন 3.5 লাখ টাকা আমি আবার কোথায় দিয়ে দিম কোন?
3.5 লাখ টাকা দিলে সমাধান হবে কি? কি সমাধান হবে?
হ্যাঁ, হেলে ওই আকামা করবে।
আকামা করবে, তাহলে আর কি সে ওই দেশে বৈধ হয়ে যাবে।
হ্যাঁ, হেলে আকামা। হ্যাঁ হ্যাঁ, ওই এক 18 সালে সুযোগ দিছে আর এখন দিছে, সবসময় আর সুযোগ দেয় না দেশে।
তাই।
হ্যাঁ, এই 2000 সালে।
আর আপনার চিকিৎসার জন্য কীরকম টাকা ব্যয় হইতে পারে?
কি। আমার তো ডায়াবেটিস, এটা ওষুধ তো চলেই। আর এখন শরীরের সমস্যা কি, 15 দিন যায় আবার একটু জ্বর আয়, জ্বরাইলে এরমের কয়েকদিন খায়, আবার একটু সুস্থ হই।
এখন শরীরে যে কি সমস্যা আমি হেইয়ে পোলায় কয় যে
কাম কাজ তো করলেই শরীরে বেঘাত পড়ে যায়।
15 দিন পর পর আপনার জ্বর আসতেছে।
হ্যাঁ, আর ওই আডু উডু ফুললে ওঠে, আডু উডু ভাঙ্গে বইতেন না।
হ্যাঁ, বইতে পারি না, ঠ্যাং ঠ্যাং ভাঙিয়ে বইতে পারি না, কতক্ষণ আটতে পারি না, এনতে ঠাকুর বাড়ি যেতে পারি না, সমস্যা। একটু ওই হুজুর বাড়ি গেছি, সেইতে একটু সুবিধা বুঝি, একটু আটতে পারি আর কি, এই অবস্থা।
তাই তো, আপনারা তো চেক আপ করার দরকার শরীরে।
এই গিট আর ওই ঠ্যাং ঠুং কামড়ায়, ঠান্ডা লাগাইতে পারি না।
তাই এখন চিকিৎসার জন্য মোটামুটি প্রায় 20,000 টাকার মতন দরকার। টেস্ট করান,
হয়, এখন ডাক্তারের দ্বারা গেলেই তো এই এটা ওটা।
টেস্ট, তারপরে আপনার ডাক্তারের ভিজিট, ওষুধ, তারপর যদি ঢাকা যান, ঢাকা যাওয়া আসা, 20,000 টাকা প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাদের এখন এই সংসার কীভাবে চলতেছে? আপনাদের
ওই বড় ছেলে ওই চালায়, হাতে তো গাড়িতে টাকা পয়সা নাই, ওই গাড়ি ওই।
ওই বড় ছেলে একটু গাড়ি চালায়,
অটো রিক্সা চালায়?
হয়
হ্যাঁ হ্যাঁ, হাতে তো টাকা পয়সা তেমন নাই।
সে তো লেখাপড়া করতে এই অভাবের চিহ্নে লেখাপড়া করতে পারে নাই।
আর হে হে এককাল গায়ে গোস্ত নাই, এককাল হুক নুক না, তার শরীরেও সমস্যা।
ওই হাফিজি পড়াইলাম 12 বার পর্যন্ত হয়েছে। হ্যাঁ, আমার অসুস্থ দেখ ইয়া আবার পোলা গেল ওদিকে আইয়া গাড়ি গাড়ি চালায়, লেখাপড়া কর্ম করিয়ে বা কদ্দূর করতে পারবো।
হাজি ফোলা খুলনা দিলাম, হ্যাঁ ওই 11 পারা পরশা মাত্র ওই হাত ভেঙে গেছে, দেখাইলাম আমার যে হাতটা বেহার হয়েছে টাকার অভাবে, ওই ছেলের দিয়ে মনে হয় ইয়া আমি গুছম। এখন আবার গেছে খুলনা, এখন ওই খরচাপাতি দিতে পারিনি, এখন পড়া,
সেই সময় হাত ভাঙ্গা হয়েছে পর মাদ্রাসার নাম কাটিয়ে দিতেছে, হেজার দিয়া দিছি আর এক জায়গায়, আর এক জায়গায় দিয়া নিয়ে আবার এই খুলনা দিছি। আছে এই হালতে এখন কি
এখন মাসে মাসে টাকা আছে, এখন মাসে মাসে টাকা আমি কি দিয়ে দিম কোন?
ছোট একটা ছেলে হাফেজি পড়ে আপনার?
না
হ্যাঁ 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 হ্যাঁ
ছোট একটা ছেলে আছে না?
দেখছেন।
হ্যাঁ দেখছি, আমি দেখছি।
হ্যাঁ,
হাফিজি পরে খুলনা মাদ্রাসায়।
হ্যাঁ হ্যাঁ, এখন মাসে মাসে টাকা চাই, এখন ওই টাকা পয়সা না দিলে তো লেখাপড়া খরচ হয় না, বুঝেন না? এখন টাকা পয়সা দিলেই তো লেখাপড়া উন্নতি ধরনের হয়।
বুঝছি, ঠিক আছে।
ওই আর কি একটু ফেরে পড়িয়া গেছি, আল্লাহ যদি উড়ায় আবার ওটা গেলে যদি যাই কাজকাম পাইতে আর মালিক যদি না পালাই তো আর সমস্যা হইতে না।
না,
তো মাসের পর মাসে বেতন পাঠাইতে কিস্তি মিস্তি আমি ঠিক মতনই চালাতে পারতাম।
সেসব হিসাব
যাই হোক, কিস্তি সুদের মধ্যে না যাওয়াই ভালো, ওগুলা কোনোভাবেই ভালো না যাওয়া।
করছি মাস দুই একটু কষ্ট হইতে পারে, হ্যাঁ পর চালাই দিলে একটু একটু বাইল ফিরবে আনে,
তো।
পলাই যাইয়েই তো সমস্যাটা দেখা যাইছে।